নমস্কার বন্ধুরা, আজ 22শে অক্টোবর। তো এই অক্টোবর মাসে চতুর্থ শুক্রবার আমাদের পড়েছে সুপুষ্টি দিবস এবং আমরা জানি যে প্রত্যেক মাসেরই চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস আমরা পালন করি। আর এবারে আমাদের থীম কি হবে আর এবারে আমাদের কত তারিখ সেটা পড়েছে এবং বা মাদার্স মিটিং বলুন বা সুপুষ্টি দিবস কীভাবে পালন করবেন, সেটা আমি কীভাবে পালন করছি সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। যদি খুব ভালো লাগে আপনাদের বা ভালো লেগে থাকে তাহলে আপনারাও কিন্তু আমরা যে খাতাতে, আমি যেটা খাতাতে লিখছি বা লিখব সেটা আপনারাও খাতাতে তুলে ফেলতে পারেন। তো প্রথমেই আপনারা সাদা খাতার ওপরে যে যা নিজে নিজের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম, কেন্দ্র নম্বর, সেন্টারে কোড নাম্বার, মাস অক্টোবর, সাল 2025, তারিখ 24/10/2025, সকাল 10টা থেকে 11টা। এবার স্থানে জায়গায় নিজে নিজের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম লিখবেন। বিষয় হচ্ছে কেন্দ্রের সুপুষ্টি দিবস পালন ও মাদার্স মিটিং, একসঙ্গে দুটোই আমরা করব। আর এবারের থীম হচ্ছে শিশুর উচ্চতা এবং ওজন, শিশুর ওজন ও উচ্চতা। তো আমি প্রথমেই লিখব যে আমি কর্মী চুমকি মুখার্জি আজ 24/10/2025 তারিখে মাসের চতুর্থ শুক্রবার আমার কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করলাম এবং মায়েদের নিয়ে মাদার্স মিটিংও করলাম। এই মিটিংয়ে আমি আমার কেন্দ্রের এলাকার একজন মা শ্রীমতী রেখা সরেনকে সভানেত্রী হিসেবে নির্বাচন করলাম। তাকে এই মিটিংয়ে থীম সম্পর্কে জানালাম এবং থিমের ওপর যে আইইসি মেটেরিয়ালটি সেটি পড়ে শোনানোর অনুরোধ করলাম। তিনি খুব সুন্দরভাবে সেটিকে পড়ে সকলকে শোনালেন। তারপর তার অনুমতি নিয়ে আমি নিম্নলিখিত কয়টি কথা মায়েদের কাছে বললাম। তো এরকম করে আপনারা মায়েদেরকে নিয়ে যে মিটিংটা করেন এভাবে লিখে তাদেরকে দিয়ে পড়ালে আরও ভালো হয় জিনিসটা। এবার হচ্ছে কি লিখলাম, প্রিয় মায়েরা, আজকের আমাদের মিটিংয়ের থিম অনুযায়ী এই মিটিংয়ের উদ্দেশ্য কী? উদ্দেশ্য হলো শিশুর শারীরিক বৃদ্ধি সঠিকভাবে হচ্ছে কিনা তা জানা এবং সময় মতো পুষ্টি ও চিকিৎসা ব্যবস্থা নেওয়া। আমাদের প্রতিটি শিশুই আমাদের ভবিষ্যৎ, ওরা যেন ঠিকভাবে বড় হতে পারে, সুস্থ সবল থাকে, তার জন্য আমাদের জানতে হবে ওদের বৃদ্ধি ঠিক আছে কিনা। এই কারণে কিন্তু সত্যিই আমাদের শিশুদের ওজন উচ্চতা মাপাটা নেওয়াটা খুব জরুরি। এবং মায়েদের আমরা বোঝাবো যে কেন ওজন এবং উচ্চতা মাপা দরকার। প্রথমত হচ্ছে শিশুটির বয়স অনুযায়ী ঠিকভাবে বড় হচ্ছে কিনা তা জানা আমাদের দরকার। শিশুটি কম খাচ্ছে, অসুস্থ কিনা তা আগেই বোঝা যায়। যদি কোনো শিশুর বৃদ্ধি কমে যায় তখন দ্রুত ব্যবস্থা নেওয়া যায়, যেমন পুষ্টিকর খাবার দেওয়া, ডাক্তারের পরামর্শ নেওয়া। আর নিয়মিত ওজন উচ্চতা মাপলে বোঝা যায় আমাদের যে শিশুটি ঠিকঠাক আছে কিনা। এবার মায়েদের আর কি বোঝাবো না, শিশু সঠিক বৃদ্ধির জন্য কী কী করণীয়। শিশুকে প্রতিদিন পর্যাপ্ত পুষ্টিকর খাবার দিতে হবে, ডাল, ডিম, দুধ, ফল, সবজি, 6 মাস পর্যন্ত বুকের দুধ দেওয়া, মিশ্র খাবার শুরু করা, নিয়মিত টিকাকরণ, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, অসুস্থ হলে ওজন না বাড়লে দেরি না করে এডাব্লিউসি বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। মায়েদের এগুলো আমরা প্রত্যেক মাসেই বলি, এবারেও তাই বলবো।
আর মায়েরা তোমাদের ওজন, বাচ্চাদের ওজন আর উচ্চতা প্রতি মাসে মাপা খুব দরকার, এটা আমাদের ওদের বোঝানোটা ভীষণ দরকার। এতে আমরা বুঝতে পারি বাচ্চা ঠিকভাবে বাড়ছে কি না। যদি ওজন না বাড়ে তাহলে বুঝবো কিছু সমস্যা তো আছে, হয়তো খাবারের ঘাটতি, হয়তো অসুখ। তাই ভয় না পেয়ে বরং সত্যি খুশি হয়, কারণ এটা ওজন করলে আমরা এটা শিশুকে আরও ভালো রাখতে পারবো এবং বোঝাতে পারবো যে তোমার বাচ্চা মানে কি বলবো যে ওপর দিকে উঠছে না একই জায়গায় দাঁড়িয়েছে না নিচের দিকে নামছে। এবং আমরা মায়েদের আরও একটা জিনিস বোঝাবো, তাই মায়েদের কাছে আমরা আশা করব প্রতিটি মা যেন নিয়মিত শিশুকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়ে আসেন, ওজন ও উচ্চতা মাপান এবং দিদিরা যা বলেন তা অনুসরণ করেন। সুস্থ সবল হাসি খুশি শিশু গড়ে তোলাই আমাদের সবার লক্ষ্য হোক, এই বলে আজকের মিটিংটা শেষ করব। আচ্ছা, শেষে সকল মায়েদেরকে নিয়ে আমি এক পরপর তাদের বেনিফিশিয়ারিদের নিয়ে বা মানে মায়েদের নিয়ে সই করে নেব, নিজেও শেষে সই করব। যদি সহায়িকা থাকে সহায়িকাকে দিয়েও সই করাতে পারেন। আর যদি আরও থাকেন গার্জিয়ান, মা ছাড়াও যদি আরও ধরুন বাচ্চার ঠাকুমা থাকতে পারে, জেঠিমা থাকতে পারে, যদি অন্য কোনো গার্জিয়ান থাকতে পারে, তাদেরকে নিয়েও মিটিংটা যখন করবেন তাদেরও রাখতে পারেন। তো সেক্ষেত্রে তাদেরও সই করাবেন। এবং আপনারা সব শেষে মায়েদেরকে দিয়ে একটি শেষের দিকে নিজেদের মানে ওরা কি বুঝলো সেটা একটু আপনিও একবার জিজ্ঞাসা করে নেবেন। এবং আর কি বলবো, মায়েদের মিটিং হয়ে গেলে তাদের ছেড়ে দিন, দিয়ে আপনার কাজে, আপনার সেন্টারে যাবতীয় কাজ শেষে যতটুকু থাকে সেটুকু শেষ করুন এবং সেদিনকার মতো মিটিংটা শেষ করুন। আমি এইভাবেই করি, আপনারা যদি এভাবে করেন তাহলে আমার মতো করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।